আমি আজকে শেয়ার করতে যাচ্ছি আমার জীবনে ঘটে যাওয়া অন্যতম বাজে একটি দিন। 6 মে 2025 আমি আমার শখের ড্রোনটা হারাই ফেলি, আর এর ঠিক 3 মাস পর আমি নতুন একটা ড্রোন নিয়ে ফেলি। কি ড্রোন নিলাম সেই সম্পর্কে সব কিছু শেয়ার করবো আপনার সাথে, কিন্তু তার আগে চলুন কিভাবে ড্রোনটা হারালাম এটা দেখে আসি। 6 মে 2025 আমি খুব সকালে ঢাকা থেকে বরিশাল যাই একটা টেক কোম্পানির একটা প্রমোশনাল শ্যুটের জন্য। তো এরপর গিয়ে আমি আমার ড্রোনটা ফ্লাই দেই, আমি মোটামুটি সব শট নিতে থাকি। আর ঠিক দুপুরের দিকে আমার মনে হয় যে আমি যদি আর একটা শট নেই মোটামুটি শটটা সুন্দর হবে। তো এর জন্য আমি আমার ড্রোনটা শেষবারের মতো ফ্লাই দেই। ব্যাস, তারপরে আমার ড্রোনটা আমি হারাই ফেললাম। আমি বুঝতেছি না যে ড্রোনটা কি কেমনে হারাইলো, কারণ ড্রোনটা মিনিমাম 50 মিটারের উপরে আছে। যে 50 মিটার উপর থেকে ড্রোনটা কোনো কিছুতে মানে বাড়ি খাওয়ারও কথা না, আবার হচ্ছে মানে কোনো কিছুই হওয়ার কথা না। ড্রোনটা যদি ডিসকানেক্ট হয়ে যায় ড্রোনটা অটো রিটার্ন টু হোমে ফিরে আসার কথা। অটো রিটার্ন টু হোমে আসবে নাকি হচ্ছে ড্রোনটা হারাইই ফেলছি, মানে কোথাও পড়ছে, আমি কনফিউজড। আমার ড্রোনটা লাস্ট লোকেশন যেখানে দেখাচ্ছে আমি ওইখানে ছুটে চলে গেছি। আমি উঠতেছি, আমি বিভিন্ন বিল্ডিংয়ের উপরে উঠতেছি, আমি বোঝার চেষ্টা করতেছি যে কই, বারবার মনে হচ্ছে যে মানে হ্যালুসিনেশন হচ্ছে যে ড্রোনটা মনে হয় ওইখানে আছে, ওই বিল্ডিংয়ের ছাদে গেলে মনে হয় আমি ওই ড্রোনটা আমার ড্রোনটা পাবো। আমার ড্রোন কেমনে হারাইছে এটার কোনো অ্যাকচুয়াল কোনো কারণ আমি জানি না। যেটা হচ্ছে আমার মনে হয় যে আমার ব্যাটারিগুলো মানে একটু ফুলে ফুলে গেছিলো। এই যে এখানে ব্যাটারিটা পুরোটাই ফুলে গেছিলো। তো যেটা হইতে পারে যে ড্রোনটা হচ্ছে রোদ থাকার কারণে ড্রোনের ব্যাটারিটা আরও ফুলে গেছিলো, আর ড্রোন থেকে ব্যাটারিটা ছাড়াই যেতে পারে। আর উপর থেকে যখন আমার ড্রোনটা ব্যাটারির সাথে ডিসকানেক্ট হয়ে গেছে তখন আর কই ড্রোনটা পড়ছে এটা আর পাওয়া যায় নাই। আমি একটা ব্যাটারি খুঁজে পাইছিলাম অলমোস্ট 4 ঘন্টা পর। তো এই হচ্ছে ড্রোন হারায় যাওয়ার কাহিনী, এগুলো এখনো অন হয়। তো এরপর হচ্ছে আমি ঢাকাতে ব্যাক করি, আমি বাসায় কল দিই। ড্রোন হারানোর 2 দিন পর ফোন দিয়ে তো কান্নাকাটি করতে থাকি যে আমার ড্রোন হারিয়ে ফেলছি। এরপর রনি ভাই আসে আমার বাসায়।
কি সে ড্রোন হারায় গেছে গা? দেখ বেটা, এটা লাগে কান্দা লাগে। আমার একটু টাইম দে, বেশি না, এক মাস টাইম দে, আমি তোর ড্রোন কিনে দিতেছি। আবার কান্দাকাটির দরকার নেই। এই ড্রোন লাগে আবার কান্দা লাগে? হ্যাঁ, কানবি না, আমি কিনে দিম তোর ভাই, টেনশন নাই, যা চিল কর।
তো এরপর হচ্ছে আমি আমার নতুন ড্রোনটা নিয়ে ফেলি। ড্রোনটা হচ্ছে আমার আগের ড্রোনের থেকে অনেক বেশি আপগ্রেডেড। ড্রোনটা হচ্ছে Mavic Air 3S Fly More combo. ড্রোনটা খুবই ইন্টেলিজেন্ট একটি ড্রোন। এই ড্রোনটির বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করুন, আপনার কমেন্ট নিয়েই থাকবে আমার পরবর্তী ভিডিও। আর এই ভিডিওতে 500 রিয়াক্ট হলে আমি একটি গিভওয়ে সেশন চালু করতে যাচ্ছি, যা পেতে পারেন আপনিও। ফলো করুন nahidihan, like comment share তো মাস্ট। আচ্ছা বাদ দাও, ওটো ওটো এবার।